নমস্কার, abp ananda এর ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। আমি উজ্জ্বল মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছি ন্যাজাটে। ন্যাজাট মানে হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে একটা অঞ্চল, যেখান থেকে ঠিক উল্টো পারে গেলে বা এখান থেকে sandeshkhali ঢিলছোড়া দূরত্ব। সেই ন্যাজাটে আজকে nirapada sardar, আপনারা জানেন যে গতকাল তার নাম ঘোষণা হয়েছে, বামফ্রন্টের প্রার্থী হিসাবে তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার লড়াই করছেন, cpim এর প্রতীকে তিনি লড়াই করছেন। আজ সাত সকালে তিনি বেরিয়ে পড়েছিলেন তার এই অঞ্চলে মানুষের কাছে পৌঁছে যেতে, মূলত দেওয়াল লেখা থেকে শুরু করে মানুষের কাছে যাওয়া, মানুষের বাড়ি বাড়ি যাওয়া, প্রচার শুরু করে দিয়েছেন nirapada sardar. নিরাপদা, প্রথমত হচ্ছে যে এবারের যে লোকসভা নির্বাচন, এটা নিঃসন্দেহে আপনাদের কাছে কঠিনতম নির্বাচন, আর তার মধ্যে অন্যতম একটা কঠিন লড়াই হবে, সেটা হচ্ছে বসিরহাটে। আদৌ এই লড়াইয়ে আপনারা জিততে পারবেন বা জেতার কোনো ন্যূনতম জায়গা আছে?
আসলে আপনারা দেখবেন যে এবার বসিরহাটের লোকসভাটা সত্যি সত্যি মানুষ কিন্তু তাকিয়ে আছে বসিরহাট লোকসভার দিকে, বুঝলেন তো? কারণ বসিরহাটের মানুষ একটু অন্য ঘরনার, মানে বেশিরভাগটা হচ্ছে বামপন্থী ঘরনা। আপনি যদি একটু পিছিয়ে যান, মনে পড়বে আপনার 2011 সালে যখন গোটা রাজ্যে বামপন্থা প্রায় নেই বললেই চলে, কিন্তু বসিরহাট লোকসভা থেকে তিনটে তিনটে বিধানসভা কেন্দ্রে কিন্তু বামপন্থীরা জয়ী হয়ে বিধানসভায় গেছিল। মানে এটা একটা মানে উল্লেখযোগ্য উদাহরণ। ফলে বসিরহাটের মানুষ যে মনোভাবাপন্ন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ফলে সেই মানুষ কিন্তু ধীরে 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 কিন্তু আবার লাল ঝান্ডায় ফিরছে। ফলে লড়াইটা যে হবে, লাল ঝান্ডা যে আবার ফিরে আসবে, তার পূর্বাভাস কিন্তু এটা।
কিন্তু মানে সে ছিল এক দিন আমাদের সেই কবিতার মতন, যে একটা দিন ছিল, কিন্তু এখন কি সেই দিন আর আছে? কারণ দীর্ঘদিন ধরে 2016 সালের পর থেকে যতগুলো পঞ্চায়েত নির্বাচন হয়েছে, পুরসভা নির্বাচন হয়েছে, লোকসভা, বিধানসভা, কোথাও কিন্তু আপনারা দাগ কাটতে পারেন।
বসিরহাট লোকসভার মানে দেখবেন যে আপনার হাড়োয়া, মিনাখা, sandeshkhali 1, 2, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদের একটা অংশ, এইটা আবার সুন্দরবন বেল্ট, বুঝলেন? এই সমস্ত জায়গায় না তৃণমূলের প্রচন্ড অত্যাচার বেড়েছে, প্রচন্ড সন্ত্রাস, মানুষ ভোটই দিতে পারত না। ফলে 2011-র পর থেকে মানুষ প্রায় ভোট দেওয়াই ভুলে গেছিল যে আর বুঝি ভোট দেওয়া যায় না। বামপন্থীরা যে ভোটাধিকার দিয়েছিল সেটা বোধহয় ওখানেই শেষ।
কিন্তু পরবর্তীকালে দেখা গেল বামফ্রন্টের বিভিন্ন, বামপন্থীদের বিভিন্ন আন্দোলনগুলো মানুষকে মানে বেঁচে থাকার রসদ জুগিয়েছে। আপনি দেখবেন যে 100 দিনে কাজের টাকা যখন পাচ্ছে না, তখন আমরা এই বামপন্থীরা লাগাতার পঞ্চায়েতগুলোতে অবস্থান, বিডিও অফিসে ডেপুটেশন, হ্যাঁ 100 দিনে কাজ দাও, হ্যাঁ এই আন্দোলনগুলো খুব কাজে লেগেছে গরিবদের মধ্যে। ফলে যত দিন গেছে তত বেশি মানুষ কিন্তু দেখুন লাল ঝান্ডার পাশে এসে দাঁড়িয়েছে। এই সময় আপনি দেখবেন যে এই এলাকায় যে চত্বরে লাল ঝান্ডা মোটে ছিল না, সব দ্বীপগুলোতে লাল ঝান্ডা উঠছে, সব দ্বীপগুলোতে মিছিল হচ্ছে, সব দ্বীপগুলোতে লাল ঝান্ডা সভা হচ্ছে। এত অদ্ভুত রকমের একটা পরিবর্তন মানুষের ইচ্ছাতেই কিন্তু এটা হচ্ছে। আমরা শুধু তাদের পাশে দাঁড়িয়ে কিছুটা উৎসাহ
আমার মনে আছে যে একটা সময় যখন এখানে আয়লা হলো, ভয়ঙ্কর সেই অবস্থা, সেই সময় আমিও এসেছিলাম এবং আপনি সেই নৌকো করে দ্বীপে দ্বীপে ঘুরে মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেওয়া, সে এক কাদা জলে সারা রাত ধরে পড়ে থাকা, কিন্তু আস্তে আস্তে সবটা কেমন ফিকে হয়ে গেল আপনাদের ক্ষেত্রে। sandeshkhali র এই ঘটনা, এটা কি আপনাদের কোনো অক্সিজেন জোগালো বাড়তি?
মানুষও জানে, আমাদের রাজ্যের মানুষ অন্তত খুব বেশি করে জানে, কারণ sandeshkhali শুধু নয়, আমাদের রাজ্যটাই হচ্ছে গণতান্ত্রিক আন্দোলনের পীঠস্থান। ফলে বামপন্থা শক্তি যেখানে যেখানে দুর্বল সেখানে সেখানে কিন্তু মানুষ বেশি আক্রান্ত হচ্ছে। sandeshkhali র 2011 সালে জেতার পর থেকে যে আক্রমণ তৃণমূল নামিয়েছিল সেই আক্রমণ আমরা রুখতে পারি। ফলে বামপন্থার শক্তি দুর্বল হয়েছে, আর বামপন্থার শক্তি যত দুর্বল হয়েছে তত বেশি মানুষ আক্রান্ত হয়েছে। ফলে এই মানুষ যখন নিজেদেরকে আর রক্ষা করতে পারছে না, বামপন্থার দ্বারাতে যখন সুরক্ষিত হচ্ছে না, তখন কিন্তু sandeshkhali র মানুষ সকলে মিলে কিন্তু জোটবদ্ধ হলো sandeshkhali. এইটা একটা শিক্ষার আমাদের কাছে, মানুষও যে শিক্ষা দেয় এইটা sandeshkhali একটা উদাহরণ। তখন মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেল, সব ঝান্ডা ফেলে দিয়ে।
কিন্তু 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 সেই মুখ তো চলে গেল বিজেপির সঙ্গে।
না, এই যে মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন সেটা হচ্ছে গণতান্ত্রিক আন্দোলন, কিন্তু সেই গণতান্ত্রিক আন্দোলনকে যারা ভাঙলো তাদেরকেও কিন্তু মানুষ দেখে। কারা? বিজেপি এসে কিন্তু সেই গণতান্ত্রিক আন্দোলনকে কিভাবে কৌশল করে তৃণমূলের সঙ্গে যোগ সাজস করে ভেঙে দিল, এটাও মানুষ দেখলো। আবার তাদের একটা অংশ বিজেপিতে চলে গেল, সেটাও মানুষ দেখলো। তাহলে এখন তার গণতান্ত্রিক রইল না। তাহলে গণতান্ত্রিক মানে সব অংশের লোক ছিল। বিজেপি যখন একটা মুখকে অভিমুখ করার চেষ্টা করলো, বাকিরা কিন্তু তখন লাল ঝান্ডার দিকে চলে যাচ্ছে। ফলে এই যে মানুষ দেখলো যে গণতান্ত্রিক আন্দোলনকে কারা ভাঙলো আর গণতান্ত্রিক আন্দোলন কারা প্রতিষ্ঠা করতে চায়, এই দুটোতেই কিন্তু বামপন্থার প্রায়োরিটি পেয়েছে বামপন্থীরা।
মানে তার মানে বলতে চাইছেন যে রেখা পাত্রকে বিজেপি প্রার্থী করে বসিরহাটের ক্ষেত্রে বাড়তি কোনো লাভ পাবে না।
এটা খুব সাধারণ।
আপনারাও আপনাদের বিবেচনা দিয়ে দেখুন, এটা খুবই সাধারণ। কারণ রেখা পাত্র অতি সাধারণ পরিবার থেকে উঠে এসেছে। কেন তার জব কার্ডের টাকা পায়নি? কেন তার 100 দিনের টাকা পায়নি? কেন তার ঘরের টাকায় ভাগ বসিয়েছে? কেন তাদের জমি যা লিজ দিয়েছিল তার 3 বছরের জন্য টাকা পায়নি? তাহলে দাবিটা তাদের ন্যায্য ছিল। তাহলে ওই দাবির ভিত্তিতে লড়াইটা গড়ে উঠেছিল। কেন? যখন 100 দিনের কাজ বন্ধ, বাইরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, তখন তার পথ নেই, সেই আন্দোলনে সে ছিল। কিন্তু সেই আন্দোলনটাকে তারা যে ভেঙে দিল, সেটা রেখা পাত্র আজ না হলো কাল কিন্তু বুঝবে যে বিজেপি এটা ঠিক করেনি। কারণ আমাকে বিজেপিতে না টেনে নিলে অন্তত আমাদের আন্দোলনটা আর একটু অক্সিজেন জোগাতো গোটা sandeshkhali র মানুষের গণতান্ত্রিক আন্দোলন।
এখানে তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন তিনি এর আগেও সাংসদ ছিলেন, অত্যন্ত জনপ্রিয় সাংসদ হিসাবে তাদের অন্তত দাবি, তার বিরুদ্ধে লড়বেন কি করে?
যাকে আপনি বলছেন যে খুব জনপ্রিয় সাংসদ, সেই সাংসদ হওয়ার পর কিন্তু তার বিরুদ্ধে অনেক অভিযোগ তাদের দলেই জমা পড়েছিল, তাদের লোকেরাই জমা দিয়েছিল, আমরা দিয়েছিলাম এরকম নয়, সাধারণ মানুষ থেকে তাদের লোকেরাও কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ জমা দিয়েছে। সেই অভিযোগের মানে স্তরটা এত বেশি ছিল দরখাস্ত, যে পরের বছর তাকে আর এখানে প্রার্থী করতে সাহস পায়নি মমতা ব্যানার্জি, যার জন্য নুসরত জাহানকে এখানে আনা হয়েছিল। কিন্তু তাকে জিতিয়েও সে আর কোনোদিন এ মুখ হয়নি। ফলে এখন তৃণমূল এমন জায়গায় চলে গেছে দুর্নীতিতে, তারা আর পরিচ্ছন্ন লোক খুঁজেই পাচ্ছে না। হয় নুসরতকে করতে হবে, তাহলে তাকে আবার ফেরত নিয়ে আসতে হবে। সেই জন্য তাকে আবার ফেরত নিয়ে এসেছে। দুর্নীতি থাকা সত্ত্বেও মুখে বলছেন মমতা ব্যানার্জি, দুর্নীতি থাকলে, এইরকম অভিযোগ থাকলে তাকে আমি প্রার্থী করব না। কিন্তু আপনারা প্রার্থী তালিকায় তাকিয়ে দেখুন, যত বেশি যে যত দুর্নীতি করেছে সেই কিন্তু এবার প্রার্থী তালিকায় তার নাম এসেছে।
যোগ বিয়োগ গুণ ভাগ কোনো অঙ্কেই কিন্তু বলছে না যে বসিরহাটে বামপন্থীরা ভালো জায়গায় আছে। অন্তত সাম্প্রতিককালে যতগুলি নির্বাচন হয়েছে তার যোগ বিয়োগ গুণ ভাগে বলছে না। আপনারা আবার দাবি করছেন যে আপনারা লড়াইয়ের ময়দানে আছেন, ত্রিমুখী লড়াই হবে। কোন রাজনৈতিক অঙ্ক থেকে, একটা হচ্ছে আবেগ, এখানকার কোনো নির্দল প্রার্থী তিনিও দাবি করবেন যে তিনি নির্বাচনে জিতবেন, একটা হচ্ছে আবেগ, আরেকটা হচ্ছে রাজনৈতিক অঙ্ক। কোন অঙ্ক আপনাদেরকে বলাচ্ছে যে আপনারা জিতবেন?
আমরা বামপন্থীরা কিন্তু বরাবরই বাস্তববাদী, আমরা ভাববাদী নই, আমরা একেবারে বাস্তবটাকেই নিয়েই চলি। বাস্তব কি বলছে, বাস্তবের মাটিতে আপনারা কি বুঝছেন? যে মাটিতে কয়েকদিন আগে ভোট হয়েছে সেখানে বামপন্থীরা শূন্য, সেই মাটিতে এখন লাল ঝান্ডা পথ পথ করে গ্রামের থেকে গ্রাম বাংলায় উঠছে। এটাই হচ্ছে বাস্তব। এই বাস্তব যদি আপনি মানেন তাহলে লাল ঝান্ডাকে মানতে হবে। এবার লাল ঝান্ডার দিকে কিন্তু মানুষের মন।
মানে বলছেন তেভাগার মাটি আবার লাল ঝান্ডার পক্ষে যাবে?
তেভাগার আন্দোলন যেমন ইতিহাস, sandeshkhali র মানুষ, বসিরহাটের মানুষ সেটা আমি কিন্তু কোনোদিনের জন্য ভুলতে পারবে না। তেভাগার লড়াই মানুষকে অক্সিজেন দিয়েছিল, বাঁচতে শিখিয়েছিল। সেই বাঁচা থেকে মানুষ অনেকটা দূরে চলে গেছিল, আবার কিন্তু মানুষ সেই স্বপ্নই দেখছে। সুতরাং তেভাগার আন্দোলন মানুষের বুকে আবার বাঁচার স্বপ্ন দেখাচ্ছে লাল ঝান্ডার হাত ধরে।
10 দিন আপনার জেলে থাকা, তারপরে বেরিয়ে আসা, 17 দিন জেলে থাকা, তারপরে বেরিয়ে আসা, তারপরে আন্দোলনে নেতৃত্ব দেওয়া এবং শেষ পর্যন্ত প্রার্থী হওয়া।
17 দিন
আমার শেষ প্রশ্ন, এই জেলে থাকা কি মানে এই জেলে 17 দিন কাটানো, এটা কি আপনার রাজনৈতিক জীবনে একটা মানে বড় জায়গায় আপনাকে নিয়ে গেল?
বামপন্থীদের জেল এটা মানে অস্বাভাবিক কিছু না, কারণ বামপন্থীদের শ্রেণী সংগ্রামের সঙ্গে যুক্ত থাকে, শ্রেণীতে নেতৃত্ব দিয়েই সমাজটাকে পাল্টাবে, সে কাজটা খুব কঠিন। যারা শ্রেণী নেতৃত্ব দেয় তাদের জেলের জন্য কোনো না কোনো একটা দিন বাধা থাকে। তবে জেলে গিয়ে একটা অভিজ্ঞতা হয়েছে ঠিকই, তবে জেল আমাকে রাজনৈতিক জীবনে একটা জায়গায় নিয়ে যাচ্ছে এটা আমি মনে করি না। কারণ আপনি দেখুন যে বামপন্থী সংগঠনের একটা বড় দায়িত্ব বামফ্রন্ট কিন্তু আমাকে দিয়েছে, সেটা কি? ক্ষেত মজুর ইন্ডিয়া। একবার গরিব খেটে খাওয়া মানুষ, গতর সর্বস্ব মানুষ, তাদেরকে ঐক্যবদ্ধ করো, তাদেরকে রাজনৈতিক স্তরে আনতে হবে। তারা পিছনে হটেছে বলে লাল ঝান্ডা কিছুটা পিছু হটেছে, ওই শক্তিটা দরকার। গ্রাম বাংলাতেই হচ্ছে তাদের বাস। সেই সংগঠনের নেতৃত্ব দিচ্ছে কিন্তু nirapada sardar, যার জন্য আপনারা দেখবেন Nirapada Sardarকে জেলে যাওয়ার আগে আমাদের পার্টির সাধারণ সম্পাদক সেলিমের ঘোষণার আগেই সে যখন থানায় বসে আছে বাঁশদ্রোণী থানাতে, তখন কিন্তু বিভিন্ন গ্রামে মিছিল শুরু হয়েছে। এটাই হচ্ছে মানে গরিব গতর সর্বস্ব মানুষের লাল ঝান্ডার টান। তারা যখন বোঝে যে তাদের আন্দোলনে আঘাত এসেছে, তখন কিন্তু তারা ঘর থেকে বেরিয়ে আসে। তারা কিন্তু ঘর থেকে বেরিয়ে এসেছে। সুতরাং তাদের ঘর থেকে বেরিয়ে আসা আর আমার জেলে যাওয়া সব মিলিয়ে একটা পরিবেশ তৈরি হয়েছে।
আইএসএফ কে গুরুত্ব দিচ্ছেন?
আইএসএফ তো অবশ্যই, কারণ আইএসএফ কে তো আমরাই একটা জায়গা করলাম। আপনারা দেখবেন যে আমরা ভাঙড়ে যেখানটায় জিতেছি cpim এর ম্যাক্সিমাম ভোট, আর আইএসএফ এর সমর্থক তো আমাদের, এবং তারা সত্যি রাজনৈতিক সম্পন্ন ব্যক্তি। সেই জন্য তারা তাদের সাধারণ সমর্থকরা আমাদেরকে বারে বারেই বলেছে যে এবার কিন্তু সবাই একসঙ্গে লড়বে, কোনোভাবেই যেন ভাগ না হয়। মানে দেখুন, মানে সাধারণ সমর্থকদের কি উন্নত চিন্তা। মানে বসিরহাট সাব ডিভিশনের সমস্ত মানে দর্শকরা মানে সমর্থকরা এভাবেই ফোনে বলেছে। শুনে আমাকে অনেক বেশি চিন্তায় ফেলেছিল যে সত্যিই তো আমাদেরও এদের কাছ থেকে শেখা দরকার, যার জন্য আমরা খুব চেষ্টা করেছিলাম একসঙ্গে থাকার, কিন্তু শেষ রক্ষা হলো না। তবে আমি মনে করি না যে আইএসএফ পৃথক হলেও তাদের সমর্থকরা অন্য জায়গায় যাবে, তাদের ভোটাররা কিন্তু লাল ঝান্ডায় থাকবে। এমনকি আমার এখনো বসিরহাটের ক্ষেত্রে আমার দৃঢ় বিশ্বাস তাদের নেতারাও কিন্তু শেষের দিকে হলেও হয়তো আলোচনা তো শেষ হয়ে যেতে পারে না, আলোচনা আবার ভোট একদিন পর্যন্ত চলতে থাকে, সেই আলোচনা কিন্তু তাদের সঙ্গে আমাদের চলতে থাকবে। এই আলোচনা এখনো ছেদ হয়নি, শেষ হয়ে যায়নি। সেই জন্য আমি এখনো আশাবাদী যে আমরা ঐক্যবদ্ধভাবে কিন্তু ভোটটা এখনো করতে পারি।
ইতিমধ্যেই শুরু হয়ে গেছে প্রচার আন্দোলন। নিঃসন্দেহে nirapada sardar এবং এই অঞ্চলের বামপন্থী মানুষের কাছে বসিরহাট কিন্তু এবার একটা বড় চ্যালেঞ্জ, কারণ গোটা রাজ্যের লোকসভা নির্বাচনের প্রতিটা প্রান্তে আলোচনায় উঠে আসছে sandeshkhali. আর সেই sandeshkhali তে লড়াইয়ের যারা নেতৃত্ব দিয়েছিলেন তার মধ্যে দলমত নির্বিশেষে সকলে থাকলেও বামপন্থীরাও ছিলেন। ফলে শেষ পর্যন্ত এই sandeshkhali র লড়াইকে সামনে রেখে তারা বসিরহাট আবার পুনর্দখল করতে পারেন কিনা এই দিকে তাকিয়ে থাকবে গোটা রাজ্যের মানুষ। আমার সঙ্গে ক্যামেরায় ছিলেন দীপ্তেন্দু চক্রবর্তী, আমি উজ্জ্বল মুখোপাধ্যায়। আমরা প্রথম দিনের প্রচার আপনাদের সামনে তুলে ধরলাম, nirapada sardar-এর কথা আমরা তুলে ধরলাম। আমরাও নজর রাখবো কিভাবে এই বসিরহাটের মাটিতে বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রচার আন্দোলন চালাচ্ছে। নমস্কার।